থেকে দেখছি সুযোগ, সাইন
ও দারুণ গোল, চমৎকার গোল করলো একদম।
ও লাভলি ও গোল এসে গেছে আবারও।
ও দারুণ গোল, চমৎকার গোল করলো সাইন।
ফাইন, ও
ও দারুণ শট ছিল আফজালের,
ভালো ব্লক ওখানে, লাভলি,
ও দারুণ শট, চমৎকার সুযোগ মিস করলো স্কিল মাস্টার সাইন।
টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। উসমান ফ্রি কিক, বিপজ্জনক জায়গায় ফ্রি কিক পেয়ে গেছেন টিম নন্দীগ্রাম স্টার। আক্তার
গোল, গোল করলো আক্তার,
হ্যাঁ উঠে যাচ্ছে দাদা আরিফ খেলবে,
ফ্রিকিক আক্তার,
হ্যাঁ, কবে? দু মিনিট দেওয়া হলো, একশো কুড়ি সেকেন্ডে খেলা চলছে, অতিরিক্ত দু মিনিট যোগ করা হয়েছে।
শূন্য গোলে এগিয়ে রয়েছে, অতিরিক্ত দু মিনিট যোগ করা হলো।
আক্তার
আক্তারে করা গোলে ও লাভলি
গোল, গোল এসে গেছে। দূরপাল্লা শটে গোল করলো রাজীব।
কথা বাদ দাও, খেলা দেখো সবাই। থেকে দেখছি
ও দারুণ গোল, চমৎকার গোল করলো স্কিল মাস্টার সাইন।
আক্রমণে টিম জামসেদ ব্রিগেড, লাভলি শট, রোহিত চমৎকার save, goalkeeper Rohit.
ও দারুণ সেভ রোহিতের,
Triple nine G B Parvez দা, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল তোমার জন্য। কবে আসছো বলো আমাদের এদিকে। কালী লাভলি গোল, লাভলি গোল কালী, এক গোলের ব্যবধান কমালো জামশেদ ব্রিগেডের কালী।
ও লাভলি গোল, চমৎকার গোল করলো কালী, ব্যবধান কমালো জামশেদ ব্রিগেড।
গোল জামশেদ ব্রিগেড এক
ফাউল ফ্রি কিক আসবে, গোল,
গোল।
গোল, ফলাফল তিন দুই, জামশেদ ব্রিগেড ব্যবধান কমালো।
খেলার ফলাফল তিন দুই। জামশেদ ব্রিগেড
রফিকুল ইসলাম thank you. ও হো হো,
গোল, গোল করলো আরমান,
আবারও গোল। খেলার ফলাফল চার দুই।
ফলাফল চার দুই,
ফলাফল চার দুই। নিজের ভুলের মাসুল নিজের দলকে গুনতে হলো টিম জামশেদ ব্রিগেড।
চার দুই ফলাফল। নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড চার দুই গোলে এগিয়ে গেল
প্রচেষ্টার হাল ছাড়ছিল না শেষ পর্যন্ত, তবুও প্রচেষ্টা।
একদম।
আরমান
আবারও আরমান, সুযোগ আছে,
লাভলি,
আবারও গোল করলো আরমান,
আবারও গোল। খেলার সমাপ্ত।
আবারও গোল করলো আরমান।
রাজু চোটে আছে, চোট। এসকে সামিম দা কি ফোনে লাইভ করছে? Vivo V sixty, Vivo V সিক্সটিতে live করছে। ফাউল, চমৎকার জায়গা থেকে ফ্রি কিক এসে গেল টিম হাসিবুল+নন্দীগ্রাম স্টার।
আউলান ফ্রিকিক আসবে। কাল খেলা আছে, কাল পূর্বগুড় গ্রামে খেলা আছে।
চমৎকার জায়গায় ফ্রি কিক, ভালো আছে। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে উত্তর পক্ষ থেকে। উসমান ফ্রি কিক, বিপজ্জনক জায়গায় ফ্রি কিক পেয়ে গেছেন টিম নন্দীগ্রাম স্টার। আক্তার,
গোল, গোল করলো আক্তার, আক্তার গোল করলো, আক্তার
বন্ধ গোল করলেন
গোল করলো, আক্তার, আক্তার,
মিস্টার জাপানি আক্তার গোল করলো।
আমাদের সবার প্রিয় জাপানি আক্তার।
আক্তার গোল করলো। এক শূন্য গোলে এগিয়ে গেল team Nandigram star plus Hasibul brigade.
একদম
আক্তারের গোলা, আক্তারের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল টিম নন্দীগ্রাম প্লাস হাসিবুল।
আবারও সুযোগ,
আক্তারের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড। বন্ধু একাদশ ভাঙড়।
একদম একদম জাপানি আক্তার গোল করলো।
সত্যি সেরা টুর্নামেন্ট চলছে।
উসমান ছাড়ার
বল দেবা, বল বল মাঠের পূর্ব দিকে বল চলে গেছে, উত্তর পূর্ব কর্নারে বল চলে গেছে, বলটা নেওয়ার ব্যবস্থা করো।
সবাই একটু শেয়ার করবেন এই বলে।
গোল পিছু একশো টাকা করে শাইনের পক্ষ থেকে, শাইন গোল করলে একশো টাকা করে গোল পিছু।
ফাইন গোল করলে এক
রাজীব ভালো ক্লিয়ার।
এক শূন্য ফলাফল। আবারও সাইন, ভালো শট, ভালো সেভ। পায়ে বলে ঠিকঠাক সংযোগ ঘটেনি যদিও সাইনে।
একদিকে পশ্চিম মেদিনীপুর, অপরদিকে পূর্ব মেদিনীপুর।
দুই জেলার লড়াই।
জুনায়েদ দা চোট আছে, জুনায়েদ দা নেই।
জার্সি
সামিম দা
এক শূন্য গোলে আগুয়ান টিম নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড আক্তারের করা গোলে।
কেরল থেকে দেখছি একশো কি বলো দীপক দা,
তপন জার্সি নাম্বার থ্রি,
লাভলি লাভলি, একটু হাততালি হবে। সেরা খেলা চলছে, সেরা
সত্যি দীপক দা এক কিলো বসে থাকতো এলসিডিতে।
সবাই একটু শেয়ার করবেন। আক্তার অন ফায়ার একদম। কালী সুযোগ আছে,
কালী এখনো কালী, ভালো মাইনাস তপন কালকে ফাইনালে গেছে রায় রিজিবুল ব্রিগেড।
তপন,
জনজোয়ার, জনজোয়ার।
বিক্রম এখনো জনজোয়ার, মানুষের জনজোয়ার ভিড় প্রচুর।
কাজী নজরুল ইসলাম সংঘ
সাইন,
সাইন অসাধারণ স্কিল রয়েছে, স্কিল মাস্টার সাইন খেলে খুব fine. Foul and free kick.
ফাউলের নির্দেশ, একটি কাছেই ছিলেন তৈমুর রহমান,
Foul and free kick আসবে।
আজকের ইমাদুল্লাহ
নন্দীগ্রাম স্টারের বিপরীত টিম জামশেদ ব্রিগেড, নামগুলো জানা নেই।
প্রান্তিক অনুকূলেও কিন্তু হয়নি, ওখান থেকে ফ্রিকিক দেওয়া হয়েছে।
এয়ার ইউনাইট ব্রিগেড নেই।
ইমাদুল্লাহ তোমার বাড়িতে যাবো।
রিজিবুল দা ফাইনাল খেলবে, ফাইনাল ঠিকই টিম জামশেদ ব্রিগেডের অনুকূলে। আক্তার ক্লিয়ার করলো আফজাল, রাজীব ক্লিয়ার করলো রাজীব,
খেলাটা হচ্ছে নন্দীগ্রাম, নন্দীগ্রামে খেলা হচ্ছে।
সামান্য চোট পেয়েছে রাজীব।
দর্শক কত হতে পারে?
ব্যাঙ্গালোর থেকে দেখছি প্রায় সতেরো জন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি
জামশেদ ব্রিগেড।
না না লালটুদা,
যে কাছাকাছি শীতের রাত্রে দশ হাজারের উপরে দর্শক দাঁড়িয়ে আছে এই খেলা উপভোগ করার জন্য।
আমি তো বলছি সবাই তোমাদের জন্যই তো আমি বসে আছি গো।
হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে। Thank you অর্জুন দাকে।
CR seven Raju নেই, চোট আছে।
সাবধানে বাপ্পাদা বাড়ি যাবে একদম। Thank you দাদা বলার জন্য। রাজীব
রেফারি অ্যাডভান্টেজ,
ভালো শট,
আবারও সাইন,
ও দারুণ দারুণ অ্যাডভান্টেজ ছিল। তৌফিকুর রহমান ভালো অ্যাডভান্টেজ পেয়েছিল কিন্তু এখানে কিন্তু।
দুর্দান্ত খেলা চলছে একদম। সাতটা গ্রুপে শেয়ার করছি, অসংখ্য ধন্যবাদ দাদা।
গোল হয়েছে সামিম দা, গোল হয়েছে, এক শূন্য গোলে এগিয়ে আছে আক্তারের করা গোলে টিম নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড।
হ্যাঁ, বাস তোমাকে ধরবে,
বন্ধু একাদশ
টাইম বল।
আমাকে ধরবে, ওগুলা কি কথা।
ভাঙড়,
ইমাদুল্লাহ
আক্তারের করা গোলে
দুই জেলার লড়াই,
টিম আজকে খেলবে, টিম
এক শূন্য গোলে এগিয়ে আছে
একদিকে পূর্ব
ফাইনাল খেলবে।
আক্তারের করা গোলে।
অপরদিকে পশ্চিম,
শুভজিৎ কামিলা ভূত
কালামদা নেই।
পূর্ব এবং পশ্চিমের লড়াই।
ভূত ভূত দেখেছে গোপাল দে, রাজা ব্রিগেডের প্লেয়াররা ভূত দেখেছে।
উসমান দূরপাল্লা শট, গোলরক্ষক তালুবন্দি করলো।
হাইলাইট করুন।
সাইনের খেলা, সাইন খেলছে জার্সি নাম্বার টেন লাল জার্সিতে।
মতিউল ইসলাম দা
তপন,
পুনে থেকে দেখছি। আচ্ছা আচ্ছা,
কালী, উসমান, বিক্রম, রাজীব, আফজাল।
একদম একদম। যারা বাইরে থাকে আমি জানি কত কষ্ট হয়।
বড় সুযোগ,
এই যে লাইভ দেখছো, আবার সকালে কাজে যেতে হবে। অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা থাকলো আমার পেজের পক্ষ থেকে।
স্কোর লাইন এক শূন্য, এক শূন্য। নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আছে, এক শূন্য গোলে এগিয়ে আছে
ডিনার হয়নি। সন্দীপ দা ভালোবাসার মানুষ, সন্দীপ দা কেমন আছো?
নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড।
দিল্লি থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ।
রাজু নেই নন্দীগ্রাম স্টারে, চোট আছে।
দারুণ ম্যাচ চলছে, দুটো টিম কিন্তু খুব ভালো খেলছে।
ডাক্তার নেই, সাইন, ও লাভলি সাইন, ও নিয়ন্ত্রণে রেখেছে সাইন। হ্যাঁ বলছো তো, বলছো ঘুরছিল, ফোন করছিলাম ওদের পরে।
দাদা আপনারা একটু প্লিজ বসে যান, দাদা প্লিজ বসে যান, বসে যান, বসে যান।
ওখানে কি হচ্ছে? বসে যাও সবাই।
সুন্দর পরিবেশকে আপনারা কখনোই কেউ সাত নম্বর জার্সি
কালী
সুরাট থেকে দেখছি, যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা থাকলো আমার।
ফাউল ফ্রি কিক আসবে।
সম্ভবত ফাউলের নির্দেশ, রেফারি কাছেই ছিলেন।
রাজা ব্রিগেড গতকাল হেরে গেছে।
আজকে ঠান্ডা কিন্তু খুবই খুব বেশি নেই, খুব কম ঠান্ডা রয়েছে আজকে।
Thank you thank you দীপ ভাই, ভালো আছি বন্ধু। জাহাঙ্গীর আমি ওইখানে। আচ্ছা আচ্ছা, তুমি সদস্য সুরাট থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর।
আর ল্যাংচা কিন্তু একদম ঠান্ডা কম বলে জমি হয়ে এসছে।
গোলরক্ষক এলোমেলো শট, আক্তার গোল করেছে। আক্তার।
বল দাও, বল মাঠের উত্তর দিকে বল চলে গেছে, বলটা দাও। বল যিনি ভাই হাতে রেখেছে বল দিয়ে দাও। বলগুলো নেওয়া হচ্ছে না। মাঠের একটা উত্তর পূর্ব কর্নারে ছিল এবং উত্তরের দিকে একটা মাঠে বল গেছে, দুটো পরপর বল বাইরে বেরিয়ে গেছে। বলগুলো কিন্তু দেওয়া হচ্ছে না ঠিক সময়ে,
প্রচুর কিন্তু মানুষের সমাগম ঘটেছে, দেখতেই পাচ্ছেন
ওরকম কমেন্ট করো না দাদা,
মাঠে চারিদিকে দর্শক প্রচুর রয়েছে।
সবার জন্য, তোমাদের সবার জন্য আমরা, আমি আমি হোক আমরা হোক কষ্ট করছি উল্টো পাল্টা,
এত রাত্রিও এত ঠান্ডাকে উপেক্ষা করে।
বলগুলো নিতে হবে।
উসমান
অফিসে আর বল নেই, বল নিয়ে আসতে হবে। ওই দুটো বল যে বেরিয়ে গেছে
তোমাদের সকলের জন্য কষ্ট করে রাত জেগে লাইভগুলো করি
দোকানের পিছনে, অর্থাৎ জলে হয়তো বলটা আছে, কেউ চলে যাও ওইদিকে ভাই,
এবং আমরা খেলার সঙ্গে জড়িত আছি।
কালী
ও কালী কালীশ্বর
ভালো ক্লিয়ার করলো উসমান। আফজাল
তো তোমরা উল্টো পাল্টা কমেন্ট তো করো। সুযোগ আছে কালী, ভালো শট ব্লক করলো আফজাল।
সুযোগ,
একদম একদম, যে কারোর বিচি মাথায় উঠে যাবে, ঠিক কথা বলেছে। শাশুড়ি ছিল। Thank you, যে যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ভূত বেড়েছে নন্দীগ্রামে, ভাইরাল হয়ে গেছে তো, ভূত ভাইরাল হয়ে গেছে। আজকে ক্যামেরা কোয়ালিটি
জল নিয়ে যাও, জল।
চট পেয়েছে রাজীব।
ল্যাংচা ব্রিগেড আজকে নিয়ে
চারিদিকে দর্শক দেখাচ্ছি একবার।
হ্যাঁ মাঠে জল নিয়ে যায়।
নন্দীগ্রাম স্টার এক শূন্য গোলে এগিয়ে আছে।
মাঠের উত্তর দিকে বল চলে গেছে এবং উত্তর পূর্ব কর্নারে বল আছে, বলগুলো নিয়ে এসো ভাই।
নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড।
ওইদিকে আমাদের স্বেচ্ছাসেবক বা সদস্য যারা রয়েছে বলগুলো নিয়ে আসো। আমাদের টেন্টে আর কোনো বল নেই, তাই বল দুটো নিয়ে আসতেই হবে।
ভূতের ব্যাপার, ভূতের ব্যাপারটা কি?
যে ভাইরা বলগুলো নিয়ে রেখে দিয়েছো, অনুগ্রহ করে বলগুলো দেবে আমাদেরকে।
অসংখ্য ভালোবাসা, অসংখ্য শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে, আমার টিমের পক্ষ থেকে। বিন্টু ভাই, হ্যাঁ উঠে যাচ্ছে তো দাদা। আরিফ খেলবে,
Free kick Akter,
না কবে দু মিনিট দেওয়া হলো, একশো কুড়ি সেকেন্ডে খেলা চলছে, অতিরিক্ত দু মিনিট যোগ করা হয়েছে।
গোল হয়েছে আক্তারে করা গোলে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। অতিরিক্ত দু মিনিট যোগ করা হলো
আক্তার
আক্তারে করা গোলে। ও লাভলি,
গোল, গোল এসে গেছে।
রাজীব
দূরপাল্লার শটে গোল করলো রাজীব।
বন্ধ, Stop music, thank you.
Rajib গোল করেলো, গোল করলো রাজীব,
ওয়ালাইকুম আসসালাম। দূরপাল্লা শটে গোল করলো রাজীব।
রাজীবের দেওয়া গোলে ব্যবধানটা বাড়লো দুই শূন্য।
ফলাফল দুই শূন্য।
আবার আক্তার, আবার রাজীব,
দূরপাল্লা শটে গোল করলো রাজীব। দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে গেল নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড। প্রথম গোল আক্তার, দ্বিতীয় গোল রাজীব। ভালো ক্লিয়ার রাজীবের।
থ্রোয়িং
সত্যি এত কমেন্ট করছো তোমরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। কমেন্টগুলো উঠে যাচ্ছে, সবার কমেন্ট করতে পারছি না।
শাহিন, দেখা যাক
আবারও সাইন
তিন মাস্টার সাইন নিয়ন্ত্রণ বল
গোল লাগবেই লাগবে
আক্তার,
মাঠে বাইরে দাও বল,
আসছে, রিপ্লাই করা যাচ্ছে না, তার জন্য ক্ষমা।
মাঠের বাইরে বলটা চলে গেছে, বলটা দাও।
ভাই, মাঠে বলটা দিয়ে দিন, জিনার কাছে বলটা আছে ভাই, বলটা দিয়ে দিন ভাই।
এমডি এম আরিফ ভাই, তুমি কমেন্টে রিপ্লাই করার জন্য তোমাকে
হ্যাঁ ঠিক আছে, thank.
Usman
throw-in. ফলাফল তিন এক, তিন এক। লাল জার্সিতে নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড তিন এক গোলে এগিয়ে আছে।
জুনায়েদের আইডির নাম জুনায়েদ, জুনায়েদ খান, জুনায়েদ খান লেখা আছে।
বিক্রম
রাজু চোটে আছে, চোটে আছে। এসকে কাদির ভাই,
ভাঙড় বন্ধু একাদশ ভাঙড় ফলাফল তিন এক গোলে এগিয়ে আছে। তিন এক গোলে এগিয়ে আছে বন্ধু একাদশ।
মকর শাহ দাদা ভাই, ছন্দুরি স্টার, দমে চ্যাংলামো করছো দাদা। ও হো হো, পোস্টে লেগে প্রতিহত হলো আফজালের শট।
ও দারুণ শট ছিল আফজালের।
দাদা আমার কাছে ভিডিও আছে, অনুপম জানা, পাঠিয়ে দাও আমাকে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, পাঠিয়ে দাও।
ফাউল ফ্রি কিক আসবে।
ও আবারও গোল এসে গেছে,
গোল,
গোল।
গোল।
খেলার ফলাফল তিন দুই।
ফলাফল তিন দুই। জামশেদ ব্রিগেড ব্যবধান কমালো,
জামশেদ ব্রিগেড খেলা চলছে।
নির্ধারিত টাইমে খেলা শেষ, অতিরিক্ত দু মিনিটের খেলা।
ব্যবধান কমালো জামশেদ ব্রিগেড।
জামশেদ ব্রিগেড দুই, নন্দীগ্রাম স্টার তিন, তিন দুই গোলের ব্যবধানে লিড করছে নন্দীগ্রাম স্টার।
ফলাফল তিন দুই।
খেলা জমে উঠেছে, তিন দুই গোলের ব্যবধান। আক্তার ক্লিয়ার করলো,
ক্লিয়ার করলো আক্তার। ফলাফল তিন দুই। জামশেদ ব্রিগেড ব্যবধান কমিয়েছে।
জামশেদ ব্রিগেড আবারও ব্যবধান কমিয়েছে এক গোলের, তিন দুই গোলের ব্যবধান।
ফলাফল তিন দুই।
Kali,
Kali counter অ্যাটাকে বিক্রম, Rajib, Afzal,
Bikram, Rajib, Afzal,
Usman, ধাক্কা, foul.
Foul and free kick আসবে। সবাই একটু শেয়ার করবেন এই দেওয়ালে। ফলাফল তিন দুই, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ম্যাচ চলছে।
একটু শেয়ার করো। তিন দুই। ইনজুরি টাইম একশো কুড়ি সেকেন্ডের খেলা চলছে। ইনজুরি টাইম একশো কুড়ি সেকেন্ডের খেলা চলছে। প্রত্যাবর্তন ঘটছে টিম জামশেদ ব্রিগেডের। প্রত্যাবর্তন ঘটালো টিম জামশেদ ব্রিগেডের।
ক্লিয়ার করলো উসমান, সিআর সেভেন রাজু নেই। লাল জার্সিতে টিম নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড তিন, অপরদিকে জামশেদ ব্রিগেড দুই, সবুজ জার্সি।
শট হয়নি, শট হয়নি। তিন দুই, তিন দুই, ফলাফল তিন দুই।
অ্যাডেড টাইম তিন মিনিট,
অ্যাডেড টাইম তিন মিনিট।
তিন মিনিট অ্যাট টাইম, মাফ করবেন, তিন মিনিট অ্যাট টাইম, তিন মিনিট অ্যাট টাইম যোগ করা হলো। Foul,
Foul and free kick আসবে,
foul and free kick আসবে। লাল জার্সি নন্দীগ্রাম স্টার প্লাস হাসিবুল, ফ্রি কিকে আক্তার। উসমান শট পেয়েছে, শট পেয়েছে উসমান।
আবারও ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে। শট পেয়েছে উসমান। কালাম ব্রিগেড, কালাম ব্রিগেড নেই।
নন্দীগ্রাম স্টারে গোল করেছে সাইন আক্তার।
রাজীব, ফলাফল তিন দুই। ফ্রিকিকে আক্তার, জাপানি আক্তার ক্লিয়ার করলো। ইনজুরি টাইম তিন মিনিট, তিন মিনিটের খেলা চলছে, অতিরিক্ত তিন মিনিট সময় খেলা চলছে।
তিন মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
রফিকুল ইসলাম thank you. ও হো হো,
গোল, গোল করলো আরমান।
আবারও গোল। খেলার ফলাফল চার দুই।
ফলাফল চার দুই, ফলাফল চার দুই,
ফলাফল চার দুই। নিজের ভুলের মাসুল নিজের দলকে গুনতে হলো টিম জামশেদ ব্রিগেড।
চার দুই ফলাফল। নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড চার দুই গোলে এগিয়ে গেল
প্রচেষ্টার হাল ছাড়ছিল না শেষ পর্যন্ত, তবুও প্রচেষ্টা।
একদম।
ও লাভলি ও গোল এসে গেছে আবারও।
ও দারুণ গোল, চমৎকার গোল করলো তপন।
আবারও গোল,
ফলাফল চার তিন,
চার তিন।
গোলের এক গোলের ব্যবধান কমালো টিম জামশেদ ব্রিগেড, ফলাফল চার তিন।
বাড়ি ভূতামোড়, তুমি তোমার টোটোর কাছে চলে যাও, আজগর খান খোঁজ করছে।
ফলাফল চার তিন। জামশেদ ব্রিগেড তিন, অপরদিকে নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড চার।
রাজীব,
ভালো শট ছিল রাজীবের।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো রাজীব।
তিন মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। সঞ্জয়
সংযোজিত টাইম তিন মিনিট, তাতেই কিন্তু গোলের বন্যা বইছে। ক্লিয়ার করলো
ক্লিয়ার করলো আবারও আফজাল,
রাজীব, চার তিন গোলের ব্যবধান। আরমান,
আবারও আরমান, সুযোগ আছে,
লাভলি।
আবারও গোল করলো আরমান।
আবারও গোল।